আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে সকাল সকাল আরেকটা ভিডিও শুরু করে দিলাম। আজকে রান্না বান্নার ভিডিও আর কি। রান্না বান্না বলতে এত কিছু রান্না করব না, রান্না করা আছে। তো আজকে রান্না করা আছে, তারপরও একটু মাছ ভাজবো আর বেগুন ভাজবো, এই আর কি। এই তো রান্না করব বলতে এখন আমি মাছটা ভিজাত দিয়ে আসছি। মাছ ভাজবো আর বেগুন ভাজবো, এটা গরম গরম ভাজলেই হয়ে যাবে। এই জন্য আপনার ভাইয়া নামাজ পড়ে আসলে একবারে গরম গরম ভেজে দিব। এই দেখেন আমার সিম। এই কাকের যন্ত্রণায় আর বাঁচি না। দেখেন, এগুলি আমি ধুয়ে দিয়ে পরিষ্কার করে রাখি, শুধু এসে এসে বাথরুম করে দেয় কিছুক্ষণ পর পর। কিছুক্ষণ পর পর এসে এসে আমি পরিষ্কার করে দিই। চাপ করলে আমার কাজ বেশি করতে হয়। তো এখানে ধুয়ে দিয়ে পরিষ্কার করে দিয়ে এসে এসে শুধু বাথরুম করে কাকগুলি, বিরক্ত করে ফেলে একবারে। তো সুন্দর রোদ উঠছে, অবশ্য কিন্তু শীতকাল চলে গেছে, এখন গরমকাল চলে আসতেছে। তাও রোদটা একটু ভালো লাগে, রাত্রে ঠান্ডা লাগে তো সকাল সকাল একটু রোদটা ভালো লাগে। দেখেন কতগুলি থালা বাসন ধুয়ে দিছি আমি, প্লেটগুলি ঘরে নিয়ে গেছি, এখন শুধু পাতিলাগুলি আমি একটু বাহিরে শুকা দিই রোদ্রের মধ্যে। হান্ডি পাতিলা। এগুলি বড় হচ্ছে না মুরগিগুলি। দেখি কি রান্না করি। ও বলছি তো কি রান্না করব, মাছ রান্না করব, মাছ ভাজবো। এই দেখেন আপনাদের ভাই একটা মাটির নিচের আলু আনছে, যে এটা শুকায় যাচ্ছে, এটা রান্না করার সময় হচ্ছে না আমার। তো এটা রান্না করব বলে বলে রান্না করা হচ্ছে না। এই তো মাছগুলি ভিজাত দিছি আমি। এই মাছটা ভাজলে অনেক মজা লাগে। বেশিক্ষণ লাগবে না, এটা ভাজবো আর বেগুন ভাজবো। সাথে কিন্তু আরেকটা রান্না করা আছে। এই তো ভোট দিছি যে, সে চিহ্নটা এখন রয়ে গেছে আমার। তো এই তো এখানে গরুর বট রান্না করা আছে, চট্টগ্রামের ভাষায় বলে ভাড়াল। এখানে কিন্তু আমি দুই একটা আলু দিছি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার আলু দিয়ে এভাবে রান্না করলে পছন্দ করে, আর আলু দিলে আসলে খুবই মজা লাগে। তো এটাও গরম করে নিব, বেগুন ভাজবো, আর হচ্ছে এটা মাছটা ভেজে নিব।
দেখেন কি করে। এখানে হয়তো বা আমার শাশুড়ি কিছু রাখছে, এগুলি নেওয়ার জন্য এরকম করতেছে। সাবান সহকারে নিয়ে যায়। ওদিন এখানে আমি একটা সাবান রাখছি, মুখ ধোয়ার পরে এই সাবানটাকে নিয়ে মানে খেয়ে শেষ করে ফেলছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর রোদ উঠছে। অবশ্য গরমকাল পড়েই গেছে, কতক্ষণ গরম লাগে, কতক্ষণ ঠান্ডা লাগে, এভাবে আরো অসুস্থ লাগতেছে সবার থেকেই। তো আসেন রান্না বান্নার প্রিপারেশন নিই। তো মাছটাকে কুটে নিই। অবশ্য মাছ এগুলি কুটতে অত সমস্যা নাই। মাছ এটা কুটতে এত ঝামেলা নাই, কারণ এর ভিতরে আঁশ থাকে না। এই যে মনে হচ্ছে না এটা নরম হয়ে গেছে, আসলে এটা নরম না, সাগরের মাছ এরকম, চুলায় দিলে আবার শক্ত হয়ে যাবে। আচ্ছা, এটা আমি কাটবো না, এই মাছটাকে আমি আস্তে আস্তে ভাজবো, এরকম আস্ত রেখেই ভাজবো মাছটাকে, আজকে কাটবো না এটা। সুরমা মাছটা কিন্তু অনেক মজা। এটা সুরমা মাছ, মানে ইলিশ মাছের চাইতে মাছটা মজা বেশি আর কি। এটাতে কাঁটা নাই, ইলিশ মাছে তো অনেক কাঁটা, খাওয়াও যায় না। এতটুকু সাইজে রাখবো এই মাছটাকে। আচ্ছা, তো মাছগুলিকে কেটে ফেলি, পরে ফিরে আসতেছি। মাছগুলিকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন এখানে আমি মশলা দিয়ে নিই। এই তো হলুদ দিচ্ছি, এখন একটু মরিচের গুঁড়া দিব, লবণ,
আম্মু, আম্মু, আম্মু।
মুরগিগুলি শুধু ডিস্টার্ব করবে। এক কাজ করো, ওদেরকে তুমি আটকায় রাখো এখন। এই তো মশলাগুলি কিন্তু মাখা হয়ে গেছে। এই যে কড়াইটাও বসাই দিছি। এই তো আসেন, এখন মাছটাকে দিয়ে নিই। বিসমিল্লাহ। বাজে তো?
হ্যাঁ।
এদিক দিয়ে দেখাও, এটা দিক দিয়ে ভাতও বসাই দিছি। তো মাছগুলি একটু উল্টাই দিচ্ছি আমি। মাছগুলি একটু বড় সাইজের তো, সেই জন্য একটু সমস্যা হচ্ছে উল্টাইতে। এই দুইটা আবার পরে দিব। এখন আমি বেগুন কেটে নিই, এটার সাথে বেগুনও দিব। এই তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নিই। বিসমিল্লাহ। এখন আর দুইটাও দিয়ে দিব। এখানে আমি আর একটু তেল দিব। এই তো তেল দিয়েছি, এখন মাছটাকে দিয়ে নিই। বিসমিল্লাহ।
এই তো মাছ এগুলিও দিয়ে দিচ্ছি। এখন আমি বেগুনটাকে কেটে নিই। বিসমিল্লাহ।
আম্মু এগুলো ভাজা করবে।
ওগুলি একবার অনেকগুলি নিয়ে আসছে আপনাদের ভাইয়া বেগুন, প্রায় 3 কেজির মতো নিয়ে আসছে।
পাপা খেতে পাইছে যে বেগুনগুলা।
আমার বটিটার মনে হয় ধার কমে গেছে। এখানে মাছের হলুদ লবণ আছে, এখানে আরো দিতে হবে, এগুলি তো হবে না। তো মরিচের গুঁড়ি, লবণ দিব, যেহেতু এখানে লবণ দেওয়া আছে অত দিতে হবে না, কারণ এখানে মাছের আগে লবণ দেওয়া আছে। মাছটা ভাজা হইলে এবার বেগুনটা ভাজবো আমি।
তো মাছটা ভাজার পরে ফিরে আসতেছি।
তো এই মাছগুলিও ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। বিসমিল্লাহ। মাছগুলি বড় তো, সেজন্য একটু তুলতে কষ্ট হয়। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলিকে ভেজে নিই। তো বেগুনের জন্য এখানে আমি আরেকটু তেল দিয়ে নিব। বিসমিল্লাহ।
আরেকটা দিয়ে দিই, এগুলি আরেকবার দিব, এগুলি একবার দিছি, ওগুলি আরেকবার দিব। আচ্ছা, বেগুনগুলি ভেজে নিই, পরে ফিরে আসতেছি। এগুলিও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলিকে তুলে নিই। বিসমিল্লাহ। দেশি বেগুন তো সুন্দর নরম হয়ে গেছে। এই তো এভাবে আমি আরগুলিও ভেজে নিই। এদিক দিয়ে মাছ ভাজা শেষ, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ। এই মাছটাকে ভেজে আপনি যদি ডাল দিয়েও খান অনেক মজা, ডাল দিয়ে এই মাছটা। আর এই তো সাথে আমার বেগুন ভাজা, এটা দেশি বেগুন তো খেতে দারুণ হবে। আর এদিক দিয়ে আমি বটটাকে গরম দিয়ে ফেলছি। বটটা অবশ্য মনে হয় না ধরা লাগবে, ওই মাছটা দিয়ে খাওয়া যাবে। তারপরে গরম করে নিলাম, আপনাদের ভাইয়া বা ওরা যদি খায়। বটটা কিন্তু অনেক মজা হয়েছে। ভেজে খায় না আপনার ভাইয়া, এরকম ভাজাটা পছন্দ করে না, এরকম করে রান্না করলে মাখা মাখা করে, তো এটা উনি খুবই পছন্দ করে। তো এই তো তাহলে ভাত খাই। আজকের ভিডিওটা না বাড়াই, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।